আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্টের স্টাইলের ফ্রাইড রাইস রেসিপিটি। এই ভেজিটেবল ফ্রাইড রাইসটি এতই মজা যে আপনারা বাসায় এটি একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন আর একদম রেস্টুরেন্টের মতো ফিল পাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবারই অনেক ভালো লাগবে। প্রথমেই আমি চালটা সেদ্ধ করে নিব, এই কারণে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে লবণ দিয়েছি আর এক টেবিল চামচের মতো তেল দিয়ে চালটা এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে বড় একটা প্লেটে চালগুলো এভাবে ছড়িয়ে দিয়েছি পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য। এখন একটি প্যানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল নিয়ে তিনটা ডিম দিয়ে দিলাম। ডিমের জন্য যতটুকু লবণ লাগে অল্প একটু লবণ দিব আর অল্প একটু গোলমরিচের গুঁড়া। এখন ডিমটা আমি খুব ভালোভাবে স্ক্রাম্বল করে নিব। ডিমটা কিছুটা সময় দিবেন হওয়ার জন্য, তারপর ডিমটা একটু মানে নাড়াচাড়া করবেন, তার আগে না। তো এই যে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডিমগুলো স্ক্রাম্বল করে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে রাখবো। ওই প্যানে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। রসুন কুচিটা ফ্রাই হয়ে এলে এখন আমি কিছু ভেজিটেবল দিব। গাজর দিয়েছি আর বরবটি দিয়েছি। এখন এগুলো আমি একটু ভেজে নিব। আপনি কতটুকু চাল দিয়ে রান্না করবেন ফ্রাইড রাইসটা সেটার উপর আসলে ভেজিটেবলের পরিমাণটা নির্ভর করে। তো ওই দুটো ভাজা হয়ে গেলে এখন আমি কিছু বাঁধাকপি দিয়ে দিব। বাঁধাকপিটা হতে একটু সময় কম লাগে, যে সবজিগুলো হতে সময় বেশি লাগে সেগুলো আগে ইউজ করবেন, আর যেগুলো হতে কম সময় লাগে সেগুলো পরে ইউজ করবেন। এখন আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর পছন্দ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি। আর এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম একটা। ক্যাপসিকাম দিয়েও এখন আমি খুব ভালোভাবে নেড়ে নিব। এখন আমি রাইসটা দিয়ে দিচ্ছি। আমি যতটুকু পরিমাণে রাইস সিদ্ধ করেছিলাম পুরোপুরি কিন্তু আমি দেইনি, আমি এখন যতটুকু রান্না করবো অতটুকুই নিয়েছি। রাইস দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি সয়া সস দিয়ে দেবো এখানে দেড় টেবিল চামচের মতো। নেড়ে নিচ্ছি একটু। চুলার আঁচটা কিন্তু আমার হাইয়ে আছে, মিডিয়াম টু হাইয়ে। আর এখন এখানে ফিশ সস দিয়ে দিব আমি এক চা চামচের মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব আমি স্বাদ মতো। মিক্স করে নিচ্ছি আবারও। ফ্রাইড রাইসটা আমি খুব সিম্পল পছন্দ করি, আর এভাবে রান্না করলে এর টেস্ট খুব ভালো আসে। আমি এখানে অন্য কোনো সস ইউজ করি না। অনেকে এখানে চিলি সস বা টমেটো সস ইউজ করে, আমার ওতে ভালো লাগে না। আমি এভাবেই খুবই সিম্পলভাবে রান্না করি। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। বেস্ট রেজাল্টের জন্য আপনারা এখানে টেস্টিং সল্ট ইউজ করতে পারেন, এর দ্বারা চাইনিজ ফ্লেভারের অথেন্টিক ফ্লেভারটা আপনারা পাবেন। এখন এখানে আমি কিছু স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি।
স্প্রিং অনিয়ন দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, একদম রেস্টুরেন্টের মতো। আর চালগুলো কিন্তু ভেঙে যায়নি, একদম ঝরঝরে সুন্দর হয়ে আছে। তো এই যে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই যে এই হচ্ছে আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। আমার রান্না কিন্তু করা হয়ে গেছে। তো আশা করছি আমার এই রেসিপিটি সবারই অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।